গার্জিয়ান, ছাত্র, শিক্ষক, অভিভাবক এবং সবাই মিলে আমরা অসহায় পরিবারদের পাশে দাঁড়ানোর জন্য চেষ্টা করতেছি গো মাওলা। ও রব্বুল আলামিন, আমাদের সাধ্য অনুযায়ী যতটুকু করতে পারি ততটুকু করতেছি গো আল্লাহ তাআলা। আমাদের এই দানগুলি আপনি কবুল ও মঞ্জুর করে নিয়ে নিন রব্বুল আলামিন। আয় আল্লাহ, যারা অসহায় বিপদগ্রস্তের মধ্যে পড়েছে গো মাওলা, তাদের সকল প্রকার সাহায্য আপনার পক্ষ থেকে অবতরণ করে দিন রব্বুল আলামিন। আপনি আমাদের প্রত্যেককে কবুল করে নিন আল্লাহ। সকল ছাত্র ছাত্রী অভিভাবক সকলকে আপনি কবুল করে নিন, এই মাদ্রাসাকে আপনি কবুল করে নিন। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। রব্বুল আলামিন, আমরা যাতে সুন্দরভাবে এই কাজটা সফলতার সহিত অর্জন করতে পারি এমন তৌফিক দিয়ে দিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।